স্ক্রিনে আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি ছেলেটির নাম হলো পারভেজ। সে কিনা গত 19শে এপ্রিল খুন হয়েছে। কারণ ছিল সে নাকি একটা মেয়েকে দেখে হাসছিল। তো আসুন মূল বিষয়টা আমরা এই ভিডিওতে জেনে নেব। পারভেজ যখন তার ক্যাম্পাসের সামনে তার বন্ধুদের নিয়ে সিঙ্গারা খাচ্ছিল, তখন এই মেয়ে দুটি যায় এবং কি তারা বন্ধুরা মিলে হাসাহাসি করতেছিল। তখন এই দুটি মেয়ে মনে করে যে তাদের দেখে হাসছিল, তারা তখন তাদের পাওয়ার দেখায় এবং কি তাদের বয়ফ্রেন্ডকে ফোন দেয়। তারপরে তার বয়ফ্রেন্ড আসার পরে পারভেজের সাথে অনেক তর্কাতর্কি হয়। তো এক পর্যায়ে পারভেজ এবং কি ক্যাম্পাসে যে স্যাররা ছিল তারা মামলাটা মিটমাট করে এবং কি পারভেজ তাদেরকে সরি বলে। তো তার বয়ফ্রেন্ডের কথা হলো, আমার গার্লফ্রেন্ডের নিয়ে তুই হাসাহাসি করছো, তোর তো আজকে খবর আছে। তো শেষ পর্যায়ে কি করে, সে তার বন্ধু বান্ধব যে গুন্ডা মান্ডা আছে তার সে ক্ষমতা খাটায় এবং কি এক পর্যায়ে পারভেজকে সে ছুরি আঘাত করে। তো আপনারা তো ছবিটা হয়তো বা দেখছেন যে হালকা একটু ছুরি আঘাতে তার যে হৃৎপিণ্ড আসলে হৃৎপিণ্ডের মাঝে যে ছুরিটা আঘাত হানে এবং কি তার ঘটনাস্থলে সে মৃত্যুবরণ করে। তো আমার কথা হলো একটা যে ভাই, আপনারা যে গার্লফ্রেন্ডের জন্য এত কিছু করেন, কখনো তো আপনার মা বোনের জন্য তো এত কিছু করেন নাই। জিনিস কি আপনারা ভেবে দেখেছেন যে যে ছেলেটা আপনার পাম নিলেন সেই ছেলেটার পরিবারে কি হবে, সেই ছেলেটার পরিবারে এখন কি অবস্থা, তার বাবা মার কি অবস্থা? একটা মেয়ের জন্য যে জীবনটা নিলেন এক ছেলেটার, এখন হয়তো বা আপনারা ভাবতেছেন না যে তার পরিবারে কি অবস্থা হতে পারে। সর্বশেষ একটা কথা বলতে চাই যে পারভেজের মতো কিন্তু অনেক পারভেজ প্রতিনিয়ত মার খাচ্ছে, তারা হয়তো বা খুন হচ্ছে না দেখি এত ভাইরাল হচ্ছে না। যে কারণে একটা কথা বলতে চাই যে ভাই, মেয়েদের কারণে মারামারি বাদ দেন, আপনি হয়তো বা একটা মেয়ের জন্য নিজের জীবন নষ্ট করেন না। যত দ্রুত সম্ভব পারভেজ হত্যার বিচার চাই আমরা।